দর্শক, আমরা সরাসরি এখন দেখতে পাচ্ছি এখানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের ব্যারিকেড ভেঙে সরাসরি সেখানে ঢুকে পড়তেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এখানে কিন্তু আমরা সরাসরি হাসনাত আবদুল্লাহকে দেখতে পাচ্ছি এবং সরাসরি এখানে কিন্তু তুমুল গন্ডগোল হচ্ছে। দর্শক, কি ঘটতে যাচ্ছে বিস্তারিত জানতে আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতেছেন কি যে এক অবস্থা এখানে হচ্ছে, আপনারা বিস্তারিত জানতে দেখতে থাকুন।
মোহাম্মদ ইউনূস, আমরা আপনাকে সম্মান করি। যতক্ষণ না পর্যন্ত এই গণহত্যাকারী আওয়ামী লীগকে রাষ্ট্রদ্রোহী, ফ্যাসিস্ট এবং সন্ত্রাসী হিসেবে ঘোষণা না করছেন এবং নিষিদ্ধ না করছেন, ততক্ষণ পর্যন্ত এখানে কেউ এখান থেকে উঠবে না।
সরকার এখন আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া আর কোনো কাজ করছে না। 48 ঘন্টার মধ্যে যদি এই ডামি রাষ্ট্রপতিকে ফিরিয়ে না আনা সম্ভবপর হয়, তাহলে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে অবশ্যই পদত্যাগ করতে হবে।
প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছে হাসনাত আবদুল্লাহ। এর পাশাপাশি বঙ্গভবনের সামনেও সেনা সদস্যদের উপস্থিতি বৃদ্ধি করা হয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনি ইতিমধ্যে জানেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, তিনি তার ছেলে এবং শ্যালক গতকালকে ভোরবেলায় সম্ভবত বাংলাদেশ ছেড়ে তিনি অন্য কোনো দেশে চলে গিয়েছেন। এখন তাকে নাকি হান্নান মাসুদের পোস্ট বা আরো বিভিন্ন সমন্বয়কদের পোস্ট থেকে আমরা দেখছি যে এয়ারপোর্টে তাকে আটক করা হয়েছিল অথবা তাকে সেখানে থামানো হয়েছিল।
দর্শক, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। একের পর এক মিছিল যমুনাকে উদ্দেশ্য করে বা যমুনার সামনে গিয়ে উপস্থিত হচ্ছিল। সেখানে রাত 10টা থেকে অবস্থান নেয় জাতীয় নাগরিক কমিটির অন্যতম শীর্ষ নেতা সাবেক ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে বেশ কিছু ছাত্র। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নিশ্চয়তা দিতে হবে।
রাজনীতিতে ফিরছেন না বেগম খালেদা জিয়া, ইত্তেফাকের এরকম একটা রিপোর্ট। দর্শক, এটা বাংলাদেশের রাজনীতিতে একটা যুগান্তকারী অধ্যায় যে খালেদা জিয়া রাজনীতিতে ফিরছেন না।
হাসনাতের ঘোষণার পরপরই দেখা গেল রাতেই যমুনার সামনে অবস্থান নিয়েছে এনসিপির নেতা কর্মীরা। যমুনার সামনে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের কাছে পুলিশ ব্যারিকেড দেয় এবং সেই ব্যারিকেড দিয়ে যমুনার সামনে যেন তারা যেতে না পারে সেই জন্য ব্যবস্থা গ্রহণ করে। সেখানেই তারা বসে পড়ে। বসে পড়ে আওয়ামী লীগের বিরুদ্ধে নানা রকমের মিছিল, স্লোগান দেয়া হচ্ছে এবং সেটা সারা রাত চলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও ধৈর্য সহকারে আশা করে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।
বাসভবন যমুনাকে কেন্দ্র করে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। একের পর এক মিছিল যমুনাকে উদ্দেশ্য করে বা যমুনার সামনে গিয়ে উপস্থিত হচ্ছিল। সেখানে রাত 10টা থেকে অবস্থান নেয় জাতীয় নাগরিক কমিটির অন্যতম শীর্ষ নেতা সাবেক ছাত্র সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে বেশ কিছু ছাত্র। কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার নিশ্চয়তা দিতে হবে। রাত 10টার সময় যখন হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে একদল ছাত্র সেখানে অবস্থান নেয়, তার আগে তিনি তার ভেরিফাইড ফেসবুকে যে পোস্ট দিয়েছেন তা হচ্ছে এরকম: গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না হওয়া পর্যন্ত বৃহস্পতিবার রাত 10টা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে। অর্থাৎ তারা লাগাতার অবস্থান নেবে, এটি তারা জানান দেওয়ার চেষ্টা করছে। এবং তিনি বলছেন যার এজেন্ডায়, অর্থাৎ প্রধান উপদেষ্টাকে কেন্দ্র করে বলছে, গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নেই, তার সাথে আমরা নেই। তার মানে সরকারকে তারা পদত্যাগে বাধ্য করবে বা যা যা করার তা করবে। এবং এই ধরনের বক্তব্য আমরা গত কয়েকদিন ধরে জাতীয় নাগরিক কমিটির বিভিন্ন পর্যায়ের নেতা বা ইনকিলাব মঞ্চ সহ আরো কি কি সংগঠন আছে তাদের পক্ষ থেকে দাবি তোলা হচ্ছে যে প্রয়োজনে এই সরকারকে তারা ফেলে দিবে বা পদত্যাগ করাবে, নতুন করে কোনো সরকার তারা বসাবে। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে আরেকটি পোস্টে যেমন বলছে, হয়তো এটি বুধবার সকালে বা বুধবার রাতে বা বৃহস্পতিবার সকালে দেওয়া হয়েছিল, এখানে বলা হচ্ছে যে খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ আসামি ধরলেও আদালত থেকে জামিন দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়, ইত্যাদি ইত্যাদি। কথা হচ্ছে যে এই যে এত এত দাবি তোলা হচ্ছে, কই আমরা তো এর মধ্যে সমাজে যে আর যে অসঙ্গতিগুলো, ভয়ঙ্কর যে বিপদ সংকটগুলো আমাদের সামনে রয়েছে তা নিয়ে কখনো কোনো কথা বলতে শুনছি না। আওয়ামী লীগের বিচারে আপনারা চাইতেই পারেন, আমরা অনেকেই চাই আওয়ামী লীগ নেতাকর্মীদের, দল হিসেবে আওয়ামী লীগের নয়। সবচেয়ে এই মুহূর্তে তুমুল যে উদ্বেগের বিষয়, তুমুল বিতর্কিত বিষয়, রাখাইনের উদ্দেশ্যে করিডোর দেওয়া নিয়ে সরকারের যে প্রাথমিক সিদ্ধান্ত বা বিভিন্ন পর্যায়ে আলোচনার বিষয়গুলো তারা নিজেরাই বলছে, সে বিষয়ে তো হাসনাত আবদুল্লাহ এখনো পর্যন্ত একটি কথা উচ্চারণ করেনি যে দেশের জন্য, সার্বভৌমত্বের জন্য যা হুমকি, এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না, দেশের স্বাধীনতার হুমকিতে পড়ে এমন কোনো আলোচনা কারোর সাথে করা যাবে না, একটা টু শব্দ আমরা শুনিনি। সেখান থেকে আমাদের মনে প্রশ্ন জাগে যে কেন শুধুমাত্র আওয়ামী লীগ, আওয়ামী লীগ নিষিদ্ধ করা? আমরা তো সবাই বলছি যে আওয়ামী লীগের যারা অপরাধী, আওয়ামী লীগের যারা হত্যাকারী, খুনি, চোর, ডাকাত, ছাত্চোর, ব্যাংক লুটেরা, গণতন্ত্র হত্যার সঙ্গে জড়িত, তাদের সবার বিচার তো আমরা চাই। কিন্তু তারা তো সবকিছু বিচার চাইছে না। এবং তাদের রাজনীতির অন্যতম মূল পুঁজি, অন্যতম একমাত্র পুঁজি এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই বয়ান সবার সামনে তুলে ধরা। যদিও এরকম অনেক কিছু আমরা তাদের মুখ থেকে বেরোতে দেখেছি, সংবিধান ছুড়ে ফেলা থেকে শুরু করে আরো অনেক কিছু, সেগুলো কিন্তু স্থায়ী হয়নি।
তার চেয়েও বড় কথা, ফ্যাসিস্ট হিসেবে তাদের বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগ ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের বিচার করতে হবে, ফ্যাসিস্ট দলকে নিশ্চিহ্ন করতে হবে, নিষিদ্ধ করতে হবে, নির্মূল করতে হবে। কই একটা বারের জন্য তাদের মুখ থেকে আমরা একটা বারের জন্য শুনিনি যে স্বাধীনতা বিরোধীদের বিচার করতে হবে, স্বাধীনতা বিরোধী শক্তি হিসেবে যেই সংগঠন বা প্রতিষ্ঠান বা দলগুলো রয়েছে তাদের বিচার করতে হবে। বরঞ্চ আমরা দেখি যে এই ধরনের দলের সাথে তারা এক মঞ্চে উঠে সেই দলের নেতাদের সঙ্গে একই স্লোগান দিচ্ছেন। মানুষের প্রত্যাশা, মানুষের ভালোবাসা, মানুষের শ্রদ্ধা তাদের প্রতি কিভাবে থাকবে? এবং এই হাসনাত আব্দুল্লাহ তো অবশ্যই অকুতোভয় সৈনিক, তারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনে যথেষ্ট সাহসিকতা পরিচয় দিয়েছে, কিন্তু সেই সাহসিকতা কেন একটা পর্যায়ে এসে মবে রূপান্তর নেবে? আমরা দেখলাম যে 5 আগস্টের পরপরই সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে কিছু বিচারপতি পদত্যাগের দাবিতে বা অপসারণের দাবিতে মব ক্রিয়েট করা হলো। শুধু সুপ্রিম কোর্ট কেন, বিভিন্ন দাবিতে মব ক্রিয়েট করা হয়, এখনো হয়, বিভিন্ন গণমাধ্যম আক্রমণ করা হয় মব ক্রিয়েট করার মাধ্যমে। তাদের প্রতি মানুষের যে শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহ ছিল সেগুলো থাকছে না, এটি চরম বাস্তবতা। সেই জায়গা থেকে তারা এখন তাদের একমাত্র পুঁজি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলতে হবে এবং করতে হবে। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া সবশেষ যে সাক্ষাৎকার প্রধান উপদেষ্টার, সেখানে তিনি বলেছেন যে আল জাজিরা সাংবাদিকের প্রশ্নের উত্তরে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়টি জনগণই নির্ধারণ করবে। সাংবাদিকের প্রশ্নের উত্তরে আবার প্রধান উপদেষ্টা বলেছেন এটি ইসিও দেখতে পারে আর রাজনৈতিক দলগুলোও সিদ্ধান্ত নিতে পারে। এখন ইসি কি সিদ্ধান্ত নিতে পারে, এটি সিগনিফিক্যান্ট। এই কথাটা এর আগে আমরা আলোচনা করেছি। এই যে হাসনাত আব্দুল্লাহ যে তুমুল উত্তেজনা সৃষ্টি করছেন, ইসির মাধ্যমে আওয়ামী লীগের নিবন্ধন হয়তো বাতিল হতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। এবং এটাও অস্বাভাবিক নয় আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয় সেটাও অস্বাভাবিক কিছু নয়। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে এক কলমের খোঁচায় নির্বাহী আদেশে, আওয়ামী লীগকেও করতে পারে, কিন্তু তাতে সমাধানটা কি আসবে? কাগজে পত্রে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হলো বা বিচারের মাধ্যমে করা হলো, যেভাবেই করা হোক না কেন, আওয়ামী লীগ নির্মূল হয়ে যাবে? আওয়ামী লীগের যে কোটি কোটি সমর্থক, অ্যাক্টিভিস্ট, তারা সব অন্য দলে জয়েন করবে? এবং আমরা দেখলাম যে বিএনপি যদিও চায় না যে আওয়ামী লীগের নিষিদ্ধ এভাবে হোক, তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের টার্গেট করেছে প্রায় সব দল। এনসিপির বিরুদ্ধে বা জাতীয় নাগরিক কমিটির বিরুদ্ধে এক ধরনের অভিযোগ রয়েছে, যারা কাউন্সিলর হিসেবে নির্বাচিত হয়েছে আওয়ামী লীগের, যারা স্বতন্ত্রভাবে বা আওয়ামী লীগ মনোভাবাপন্ন, তাদেরকে দলে নেওয়া হবে, এরকম একটি বিষয়তে মাঝে বেশ আলোচনা এসেছে। আবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বৃহস্পতিবার বললেন যে আওয়ামী লীগের যারা ফ্রেশ তাদেরকে বিএনপি নিতে পারে, বিএনপি মানে তাদের জন্য বিএনপি দরজা খোলা। যাই হোক, এগুলো চলতে পারে, এতে কোনো আপত্তি নেই। কিন্তু এই যে প্রধান উপদেষ্টা বাসভবন কেন্দ্র করে নতুন করে উত্তেজনা, এবং যেখানে একটি নির্দেশনা রয়েছে, আমরা দেখেছি মাঝে বিভিন্ন মহল থেকে একের পর এক দাবিকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে উত্তেজনা সৃষ্টি করা, সচিবালয়ের মধ্যে গিয়ে উত্তেজনা সৃষ্টি করা, কেপিআই যেই স্থাপনাগুলো রয়েছে সেগুলোর সামনে তারা এক ধরনের, অনেকেই এক ধরনের মব সৃষ্টি করছিল। হাসনাত আব্দুল্লাহরা এই যে 10টার সময় থেকে, রাত 10টা থেকে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি গ্রহণ করলেন, এতে কি সরকারি সেই নির্দেশনা ভায়োলেট করা হলো না?
এবং আমার ধারণা এই যে একটা উত্তেজনা তুমুলভাবে সৃষ্টি করা হচ্ছে, তার মধ্য দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন আপাতত বাতিল হতে পারে।
প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছে হাসনাত আব্দুল্লাহ। এর পাশাপাশি বঙ্গভবনের সামনেও সেনা সদস্যদের উপস্থিতি বৃদ্ধি করা হয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনি ইতিমধ্যে জানেন যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান, তিনি তার ছেলে এবং শ্যালক গতকালকে মানে ভোরবেলায় সম্ভবত বাংলাদেশ ছেড়ে তিনি অন্য কোনো দেশে চলে গিয়েছেন। এখন তাকে নাকি হান্নান মাসুদের পোস্ট বা আরো বিভিন্ন সমন্বয়কদের পোস্ট থেকে আমরা দেখছি যে এয়ারপোর্টে তাকে আটক করা হয়েছিল অথবা তাকে সেখানে থামানো হয়েছিল। এরপরে রাষ্ট্রপতি চুপ্পু সাহেবের কোনো একটা ফোনে সেখান থেকে তাকে গ্রিন সিগন্যাল দিয়ে বাংলাদেশ থেকে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। এ নিয়ে আবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিচার হবে। তিনজনের বিরুদ্ধে অলরেডি অ্যাকশন হয়েছে। তবে আমরা যতটুকু জানি রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান সম্পর্কে গণমাধ্যম বলছে কোন সংস্থার কাছে এমন কোনো অভিযোগ বা তথ্য ছিল না, সো তিনি বাংলাদেশ ছেড়ে যাইতে পারেন যদি তার বিরুদ্ধে কোনো মামলা চলমান না থাকে। কিন্তু সমন্বয়করা মনে করছেন যে না ভাই, এই ইন্টারিম সরকারকে জুলাই বিপ্লবীরা আর সাপোর্ট করতে পারে না, কারণ আওয়ামী লীগকে ব্যান করা হচ্ছে না, আরো নানান সমস্যা তারা ফোকাস করেছেন। আজকে বিভিন্ন সমন্বয়ক তাদের ফেসবুকে বিভিন্ন স্ট্যাটাস দিয়া মাঠটা গরম করছে। আর এর পাশাপাশি গেল কয়েকদিন আগেও হাসনাত আব্দুল্লাহ ডক্টর ইউনূসকে টার্গেট করে বলছিলেন যে কোনো বিদেশি শক্তি আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই, এই ছাত্র জনতা বসাইছে, শহীদদের হিসাব নিয়ে আপনাদেরকে চলতে হবে, নানান বক্তব্য ছিল। এখন আমরা যতটুকু দেখছি যে এই মুহূর্তে আপনার হাসনাত আব্দুল্লাহর নেতৃত্বে, আমি যখন নিউজটি রেকর্ড করছি কাছাকাছি লেভেলে গণমাধ্যমে ফুটেজ আসা শুরু হয়েছে যে যমুনার সামনে তারা অবস্থান নেবেন এবং বঙ্গভবনেও আমরা দেখছি যে সেখানে নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া চলছে। তাদের বক্তব্য, হাসনাতের বক্তব্য যে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না হওয়া পর্যন্ত আজ রাত 10টা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে। যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নাই, তার সঙ্গে আমরা নাই।
রাজনীতিতে ফিরছেন না বেগম খালেদা জিয়া, ইত্তেফাকের এরকম একটা রিপোর্ট। দর্শক, এটা বাংলাদেশের রাজনীতিতে একটা যুগান্তকারী অধ্যায় যে খালেদা জিয়া রাজনীতিতে ফিরছেন না। এটা আমরা কিভাবে দেখছি? প্রপোজিশন হিসেবে প্রথমে একটা সেন্টেন্স বলি যে খালেদা জিয়া বুঝতে পারছেন যে এই বিএনপি দিয়ে আর কাজ হবে না, এই বিএনপি আর ক্ষমতা আসতে পারবে না, এই বিএনপিকে লাইনে আনা খালেদা জিয়ার পক্ষে সম্ভব নয়, অতএব মান সম্মান নিয়ে আমি চলে যাই। এরকম একটা উপলব্ধি তার হয়েছে, আমি বিশ্বাস করি। কারণ খালেদা জিয়া এখনো on the paper BNP chairperson, কিন্তু তিনি রাজনীতি আর ফিরছেন না, সক্রিয় হচ্ছেন। এই বিষয়টা যদি আপনাকে বুঝতে হয় 2013 সালের দিকে ফিরে যেতে হবে। খালেদা জিয়ার কমান্ড বিএনপিতে অকার্যকর হতে শুরু করে 2013 সালে। যেমন আপনারা যারা জানেন না, নতুন প্রজন্মে তাদের অবগতির জন্য জানাচ্ছি, 2013 সালে 5 মে শাপলা চত্বরে হাসিনা যখন গণহত্যা চালিয়েছিল, তো এই গণহত্যা চালানোর আগেই খালেদা জিয়ার অবস্থান ছিল, বিএনপি স্থায়ী কমিটি মিটিং হয়েছে, সেখানে খালেদা জিয়ার অবস্থান ছিল যে না, হেফাজত নেতাকর্মীদের পাশে বিএনপির লোকজন দাঁড়াবে। আর আপনি 100% নিশ্চিত যদি বিএনপির নেতাকর্মীরা সবাই সর্বশক্তি নিয়ে হেফাজত নেতাকর্মীদের পাশে দাঁড়াতো, তাহলে হাসিনা সেই গণহত্যা চালাতে পারতো না, হেফাজতের উপর ক্র্যাকডাউন চালাতে পারতো না, লাইট অফ করে বিদ্যুৎ লাইন কেটে দিয়ে এটা পারতো না, এবং হাসিনা টিকতে পারতো না, হাসিনা পতন হতো ওই রাতেই। 2013 সালে 5 মে পতন হতো, তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নিয়ে নির্বাচন দিত, বিএনপি জামাত ক্ষমতায় আসতো।
কিন্তু হেফাজতের সমাবেশের পাশে থাকবে খালেদা জিয়া বলছিল যে আমার পাশে থাকা উচিত, কিন্তু না, বিএনপি স্থায়ী কমিটির অন্যান্য সদস্যরা, ভারতপন্থী সদস্যরা নানানভাবে খালেদা জিয়াকে ইনসিস্ট করে বুঝিয়ে শুনিয়ে সিদ্ধান্ত না, হেফাজতের পাশে থাকা ঠিক হবে না। যার ফলে হেফাজতের উপর গণহত্যা চালালো এবং বিএনপি ব্যর্থ হলো। বিএনপি আর ঘুরে দাঁড়াতে পারলো না, হেফাজতের কোমর ভেঙে গেছে, আর জামাতকে তো মাইর আগেই দিয়েছে। এবং ওই ঘটনার পরেই কিন্তু কাদের মোল্লার ফাঁসি দেওয়ার মতো চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, একে একে সবাইকে ফাঁসি দিয়েছে এবং শেখ হাসিনা 10-11 বছর 12 বছর টিকে গেছে। এই যে আরো 12 বছর, 13 সাল থেকে 12 বছর বা 11 বছর আমরা ফেসিবাদের কবলে ছিলাম 13 সালে বিএনপির ওই ভুল সিদ্ধান্তের কারণে। এছাড়া 13 সালের 5 মের কথা যদি বাদ দিই, বিএনপির ভুলের কারণে, এই জন্য আমরা যে ফেসিবাদের মধ্যে ছিলাম, এই জন্য বিএনপির দায় আছে, বিএনপির ব্যর্থতা, বিএনপির পলিসি মেকিং এ ভারতের প্রভাব, ভারত বিএনপিকে বোকা বানিয়ে ঘোল খাওয়িয়ে আমাদের উপর ফেসিবাদ চাপিয়ে দিয়েছে আওয়ামী লীগের মাধ্যমে। অর্থাৎ বিএনপির দায় আছে। আপনি ফেসিবাদের জন্য শুধু হাসিনাকে গালাগালি করলে হবে না, বিএনপির দায় আছে, বিএনপিকেও ধরতে হবে, মির্জা ফখরুলকে ধরতে হবে। আপনি কি করেছেন, কি ছিঁড়েছেন, কারটা ছিঁড়েছেন, কেন আপনি ফেসিবাদের বিরুদ্ধে কার্যকর কোনো আন্দোলন করে তুলতে পারেনি, কেন বিএনপির কোনো আন্দোলন জনসম্পৃক্ত হয়নি? বাংলাদেশে হাসিনা ক্ষমতা আসার পর 2009 সালের পর জনসম্পৃক্ত কোনো আন্দোলন বিএনপি জামাত করতে পারেনি। একটা জনসম্পৃক্ত আন্দোলন ছিল, সেটা হচ্ছে হেফাজতের 5 মের আন্দোলন। 5 মে সব শ্রেণী পেশার মানুষ এসেছিল, কিন্তু বিএনপি খালেদা জিয়া হেফাজতের পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল। ওই যে বিএনপির ভারতপন্থী নেতারা খালেদা জিয়ার এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে দেয়নি। এমনকি খালেদা জিয়া জেলে যাওয়ার আগেও তারেক রহমান, এটা তারেক রহমানের দায় ছিল, তারেক রহমান তখন এই রয়ের খপ্পরে পড়েছিলেন যে ভারত বলেছিল যে না, তোমরা এই মৌলবাদীদের সাথে, হুজুরদের সাথে মেরো না, আমরা তোমাদের ক্ষমতা এনে দেবো। তারেক রহমানকে এটা বলেছিল। এই কারণে খালেদা জিয়ার এই কথা বাস্তবায়ন করতে দেয়নি। এছাড়া 2016 সালে বিভিন্ন সময় বিএনপির প্রতিনিধি দল, তারেক রহমান ব্যক্তিগত সহকারী হুমায়ুন কবির সহ বিভিন্ন অনেকে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, এরা ভারতে যে বলে এসেছে যে না, বিএনপি আর আগের মতো ভারত বিরোধিতা করবে না, লিখিত দিয়ে আসে। এর মানে খালেদা জিয়া জেলে যাওয়ার আগেই খালেদা জিয়ার যে নেতৃত্ব, কমান্ড বিএনপিতে, তারেক রহমান ভারতপন্থী স্থায়ী কমিটির সদস্যদের কারণে খালেদা জিয়ার কমান্ড ব্যর্থ হতে শুরু করে। এমনকি আপনারা যারা জানেন না, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, ভারতের দালালেরা বিএনপি স্থায়ী কমিটিতে এতটা শক্তি ছিল যে বিএনপি স্থায়ী কমিটির মিটিং নাকি সরাসরি লাইভ শোনাতো রকে। যার পরে খালেদা জিয়া এক পর্যায়ে বাধ্য হয়ে যেই স্থায়ী কমিটির মেম্বার ছিল ব্যারিস্টার মওদুদ আহমেদের মতো জাদ্রেল পার্সোনালিটি, সবাইকে বলতো যে ফোন বন্ধ করে স্থায়ী কমিটির মিটিং আসতে হবে, কারণ এই ফোন নাকি ভারতের সাথে কানেক্টেড থাকতো, সব শুনতো। খালেদা জিয়া এই সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছেন যে ফোন বন্ধ করে মিটিংয়ে থাকতে হবে, ফোন অন করে মিটিংয়ে থাকা যাবে না। এই হচ্ছে বাস্তবতা দর্শক। তারপরও বিএনপি মজলুম অবস্থা ছিল, যেভাবে হোক না কেন আওয়ামী লীগের বিকল্প হিসেবে বিএনপি যতই ভুল করুক মানুষ বিএনপির দিকে তাকিয়েছিল। কিন্তু আওয়ামী লীগ পালানোর পর খালেদা জিয়া দেখছেন যে এখন বিএনপির যে অবস্থা, বিএনপি ভারতের খপ্পরে পড়েছে, জনগণ এটা আবার বুঝতে পেরেছে, জনগণ বিএনপিকে চাঁদাবাজ বলে, ভোট দিবে না, অবস্থা খারাপ। এবং খালেদা জিয়া চাইলেও তাদের স্থায়ী কমিটিতে যেভাবে ঢুকেছে, যেভাবে সালাউদ্দিন আহমেদের শরীরে ইন্ডিয়া বিভিন্ন চিপ ঢুকিয়ে দিয়েছে, এস আলম যেভাবে বিএনপি নিয়ন্ত্রণ নিয়েছে, এতে খালেদা জিয়া চাইলেও এমনিতেই অসুস্থ, আবার তিনি সুস্থ হলেও জমক টমক দিয়ে হলেও এই বিএনপিকে সোজা বানাতে পারবেন না। আমার মনে হয় এই ধরনের একটা উপলব্ধি থেকে খালেদা জিয়া রাজনীতি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু খালেদা জিয়ার হাতে সুযোগ ছিল, তিনি এখানে একটা ঐক্যের বাংলাদেশ গড়ে দিয়ে যেতে পারতেন। তিনি নিজে রাষ্ট্রপতির দায়িত্ব নিয়ে ডক্টর ইউনূসকে চিফ অ্যাডভাইজার, তারেক রহমানকে ডেপুটি চিফ অ্যাডভাইজার, ডাক্তার শফিকুর রহমানকে গুরুত্বপূর্ণ করে মন্ত্রী করে, এরকম কিন্তু একটা ঐক্যের বাংলাদেশ গড়ে তুলে দিয়ে যেতে পারতেন Khaleda Zia. He could do that, but তিনি এগুলো করছেন না, কারণ বিএনপি তার কথা শুনবে না। সবাই তারেক রহমান কথা হুমকি দামকি দেয়, চাঁদাবাজি করবেন না, খবরদার, খবর আছে কিন্তু চাঁদাবাজদের কোনো স্থান নাই বিএনপিতে। কেউ শোনে তারেক রহমানের কথা? চার আনার দাম দেয় কেউ? সমানে ধুমাইয়ে চাঁদাবাজি করে, যে যত চাঁদাবাজি করে পারে করে, প্রতিযোগিতা। তাই তারেক রহমান রাজনীতি তো ছাড়বে নেই। আশা করি বুঝতে পারছেন যে তারেক রহমান রাজনীতি আসলে আদৌ আর করতে পারবেন না, মানে খালেদা জিয়া। বাংলাদেশের রাজনীতিতে এক আবশ্যিক নাম বেগম খালেদা জিয়া। 1984 সাল থেকে তিনি বিএনপি চেয়ারপারসন দায়িত্ব পালন করে আসছেন, তিনবার দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। 2018 সালে 8 ফেব্রুয়ারি কারাগারে যাওয়ার পর রাজনীতি থেকে অনেকটা দূরে সরে গিয়েছেন তিনি। এর মধ্যে দীর্ঘদিন ধরে নানা জটিল রোগে ভুগছিলেন। রাজনীতিতে তার অনুপস্থিতি তারই বড় ছেলে তারেক রহমান দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পেয়ে দল পরিচালনা করতে থাকেন। এখন পর্যন্ত তারেক রহমানই সেই দায়িত্ব পালন করে আসছেন। গত বছর 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর মামলা থেকে খালাস পেয়ে চলতি বছর 8 জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে যান খালেদা জিয়া। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে 4 মাস পর 6 মে মঙ্গলবার দেশে ফিরছেন BNP chairperson. Liver cirrhosis, kidney হৃদরোগ সহ নানা জটিলতায় আক্রান্ত সাবেক প্রধানমন্ত্রী শারীরিকভাবে মোটামুটি স্থিতিশীল হওয়ায় দেশে ফিরছেন। তিনি আগামীতে রাজনীতি সক্রিয় হবেন কিনা সেটা নিজ দলের নেতাকর্মীদের পাশাপাশি রাজনৈতিক অঙ্গন একাধিক এক ধরনের কৌতূহল রয়েছে। বিএনপি সূত্রে জানা গেছে, দেশে ফিরলেও খালেদা জিয়া দলীয় রাজনীতিতে সরাসরি সক্রিয় হবেন না। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তারেক রহমানই আগের মতো দল পরিচালনা করছেন। বয়স ও স্বাস্থ্যগত কারণে রাজপথে না থাকলেও দলের প্রয়োজনীয় ভূমিকা রাখবেন চেয়ারপারসন খালেদা। ওগুলো কিছু না, রাজনীতি সক্রিয় হবেন এটাই কথা, তার মতো কোনো পরিবেশ নাই। খালেদা জিয়া আমার মনে হয় যে তিনি তার ব্যক্তিত্ব রেখেই দুনিয়ার সফর শেষ করতে চান। দলের অভ্যন্তরীণ সূত্র জানায়, বিএনপির অনেক নেতারাই ধারণা করেছেন চেয়ারপারসন দেশে ফিরে তার গুলশান অফিসে নিয়মিত বসবেন, তবে সেই সম্ভাবনা একবারে নাকচ করে দিয়েছেন স্বয়ং তারেক রহমান। সম্প্রতি লন্ডন সফরে যাওয়া জামাত নেতাদের সামনে তারেক রহমান এমন ইচ্ছা প্রকাশ পায় বলে জামাতের একটি বিশ্বস্ত সূত্র জানায়। এর মানে জামাতের কাছেও বলেছেন যে খালেদা জিয়া রাজনীতি করবেন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।